আজ আমরা আলোচনা করব দ্বিতীয় শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের সমন্বয়সাধনে সক্ষমতা বিষয়ের দু নম্বর স্কুলের প্রশ্ন উত্তর নিয়ে। দেখো, প্রথম প্রশ্ন বলেছে শূন্যস্থান পূরণ করো। কয়ের প্রশ্ন বলেছে তিন গণিত শূন্য সমান কত হবে? শূন্যই হবে, তার কারণ কোনো কিছুর সঙ্গে শূন্য গুণ করলে উত্তর শূন্যই হয়। এরপর আছে দেখো সাড়ে তিন টাকা সমান হচ্ছে তিন টাকা পঞ্চাশ পয়সা। গয়ের প্রশ্ন আছে কথায় লেখো বাহাত্তর, উত্তর হবে বয় আকার হয় আকার তয় তয় র বাহাত্তর। এক সপ্তাহ সমান কতদিন? এখানে উত্তরটি লেখা হয়নি, এখানে হয়ে যাবে সাত দিন, ঠিক আছে, সাত দিন। নেক্সট আছে দেখো ছোটো থেকে বড় সাজাও। তো ছোটো থেকে বড় হিসেবে সাজাতে গেলে প্রথমে আমাদের সবথেকে ছোটো সংখ্যাটি বসাতে হবে এবং সবথেকে শেষে আমাদের বসাতে হবে সবথেকে বড় সংখ্যাটি। ওকে, তো আমাদের উত্তর হবে ষাট, ছেষট্টি, সাতাত্তর, পঁচাশি এবং ছিয়ানব্বই। তিন নম্বর প্রশ্ন আছে বড় থেকে ছোট সাজাও। তো এখানে বড় থেকে ছোট সাজাতে গেলে প্রথমে আমাদের সবথেকে বড় সংখ্যাটি বসাতে হবে এবং সবথেকে শেষে আমাদের বসাতে হবে ছোট সংখ্যাটি। তো এখানে আছে দেখো অষ্টআশি হবে, এরপর হবে সাতাত্তর, এরপর হবে পঞ্চাশ, এরপর হবে আটচল্লিশ এবং এরপর হবে চল্লিশ। চার নম্বর প্রশ্ন আছে যোগ করো। তো ছত্রিশের সঙ্গে নয় এবং আট যোগ করতে হবে। তো নয় সরি ছয়, নয় এবং আটকে যোগ করলে আমরা পাই তেইশ। তো তেইশে আমরা তিন বসাবো এবং হাতে বা দশকের ঘরে দুই নিয়ে যাব, তিন এবং দুইকে যোগ করে দেবো, উত্তর হয়ে যাবে পাঁচ। অর্থাৎ ছত্রিশ যুক্ত নয় যুক্ত আট সমান হচ্ছে তিপান্ন। এরপর আছে বিয়োগ করো। দেখো তিয়াত্তরের সঙ্গে আটান্নর বিয়োগ করতে বলেছে। তো যেহেতু এককের ঘরে এককের ঘরে প্রথমে আমরা বিয়োগটি করে নেব। দেখো তিন থেকে আট বাদ দেওয়া যায় না, তাই আমরা কি করব, দশক থেকে একটি দশ ধার নেব। তো দশক থেকে একটি দশ ধার নিলে এখন হয়ে যাবে দশ যুক্ত তিন সমান তেরো। তেরো থেকে আট বাদ দিলে হয় পাঁচ। আর যেহেতু আমরা আগে দশক থেকে একটি দশ ধার নিয়েছিলাম তাই সাত থেকে হয়ে যাবে ছয়। তো ছয় থেকে পাঁচ বাদ দিলে হয় এক। অতএব তিয়াত্তর থেকে আটান্ন বিয়োগ করলে হয় পনেরো। এরপর আছে দেখো গুণ করতে বলেছে তেইশের সঙ্গে চারের গুণ। তো তেইশের সঙ্গে চারের গুণ করলে হবে, এখানে দেখে নাও চারের সঙ্গে আমরা প্রথমে তিন গুণ করব, কত উত্তর হবে বারো হবে। তো বারোর আমরা দুই বসাবো, হাতে গেল এক, চার দুই আট এবং এক যোগ করে দেবো, উত্তর হয়ে যাবে নয়। এরপর ঘয়ে আছে ভাগ করো, একুশের সঙ্গে তিনের ভাগ করতে হবে। তো আমরা জানি যে তিন সাতে একুশ, এখানে আমরা ভাগফলের ঘরে সাত বসিয়ে দেবো এবং এখানে মিলে দেবো। পাঁচ নম্বর প্রশ্ন আছে দেখো একটি পেন্সিলের দাম তিন টাকা হলে আটটি পেন্সিলের দাম কত? তো একটি পেন্সিলের দাম তিন টাকা, তাহলে আটটি পেন্সিলের দাম কত হবে? আট গুণিত তিন সমান চব্বিশ টাকা। ছ নম্বর প্রশ্ন আছে সানিয়ার কাছে তেত্রিশটি টিপ আছে, সানিয়া বন্ধুদের আঠেরোটি টিপ দিয়ে দিল, সানিয়ার কাছে কতগুলি টিপ রইল? উত্তর হবে সানিয়ার কাছে টিপ আছে তেত্রিশটি, সে বন্ধুদের আঠেরোটি টিপ দিয়ে দিলে তার কাছে টিপ থাকবে তেত্রিশ বিযুক্ত আঠেরো সমান পনেরোটি। এখানে তোমরা এভাবে বিয়োগটি পাশে করে নিতেও পারো, তেত্রিশ থেকে আঠেরো বাদ দিয়ে দেবে এভাবে, ঠিক আছে, এভাবে তোমরা করে নিতে পারো।
তো এই ছিল আমাদের দু নম্বর স্কুলের প্রশ্ন উত্তর। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ।